বাহ, বিংশ শতাব্দীর ষাট দশকের যুব মানুষ, বাহ, তোমাদের ধন্যবাদ দেওয়ার ভাষা আমি খুঁজে পাচ্ছি না। মা বেটিকে সংসারের ঘানিতে জুড়ে দিয়ে শাশুড়ি মাকে নিয়ে যাচ্ছ তীর্থ দর্শন করাতে।
দেখুন,
Let me finish my boy. এই সমাজটাকে আমি তির্যক দৃষ্টি দিয়ে দেখে চলেছি। আজকের এই সমাজে আসলের চেয়ে নকলের কদরই অনেক বেশি। এ যুগের তরুণেরা বিবেকানন্দের খবর রাখে না, ধর্মান্ধের কুষ্টি বুঝি তাদের নখদর্পণে।
আপনি
একটা শিক্ষিত ছেলেকে জিজ্ঞেস করে দেখো, উমেশ চন্দ্র ব্যানার্জি কে ছিলেন, বিপিন চন্দ্র পাল, কল্পনা দত্ত, বীণা দাস, যতীন্দ্র মোহন সেনগুপ্তের নাম জানে কিনা? জানে কিনা অরবিন্দ বারীন ঘোষের কথা? বলতে পারলে উল্লাস করো দত্তকে।
আমি জানি।
তুই জানিস, কিন্তু এই লক্ষ লক্ষ বঙ্গ সন্তানের মধ্যে কজন জানে তাই বল। দুর্গাপূজায় হিন্দি ফিল্মের সস্তা গান বাজিয়ে বাঙালির মননশীলতার অপমৃত্যু ঘটাচ্ছে আজকের এই তরুণ সমাজ। বঙ্গমনীষার শ্মশানে কতগুলো ভূত প্রেতের আসর জাঁকিয়ে বসেছে।
ভাব ভাবতে শিখে
সেই অর্থে সুন্দর, আর সেই সৌন্দর্যের অপমৃত্যু ঘটাচ্ছ তোমরা। তোমাদের শিক্ষা আছে, নেই রুচিবোধ। তোমাদের মন আছে, নেই মনের উদারতা। অপসংস্কৃতির ধ্বজার ধরে অবক্ষয়ের পথে এগিয়ে চলছ তোমরা। ছি ছি কুলাঙ্গার, ছি।
একটা স্ট্যান্ড
আমি তাহলে কি করবো দাদা?
বললাম তো এখন টাকা পয়সা দেওয়া আমার পক্ষে সম্ভব না।
আমি কি তাহলে উপোস করে মরবো?
তুই চলে আমার কাছে।
বিনে মানে ঝিয়ের কাজ করতে?
তার মানে
মানেটা আমাকে জিজ্ঞাসা না করে তোমার মনকে জিজ্ঞাসা করো দাদা, মাকে কি অবস্থায় রেখেছো তুমি?
জানি না,
চিৎকার করে সত্যকে চাপা দেওয়া যায় না দাদা। তুমি তোমার বুকে হাত দিয়ে বলো তো, বিয়ের আগে তুমি যা ছিলে আজও তুমি তাই আছো, তোমার মানসিক পরিবর্তন হয়নি।
দূর হয়ে যা, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে। তোর মতো বোনের মুখ দর্শন করতে আমি চাই না।
দাদা,
সারাটা জীবন ওদের জন্য আমি স্নেহ মমতা অপচয় করেছি।
দাদা,
তোকে শুধু লেখাপড়া শিখাইনি, নাচ গানও শিখিয়েছি। নিজেরা কষ্ট করে তোর বিয়ের রসদ জুগিয়েছি, অথচ তোরা এমন বেইমান।
শুধু ওই নয়, তোমাদের বংশটা হচ্ছে অকৃতজ্ঞ বেঈমান।
বৌদি,
জানো, তোমার ভাই আমার মাকে যা নয় তাই বলে অপমান করলো। মা আবার কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেল।
শোনো মা,
মায়ের মুখে নাকি বিষ, আমার মা নাকি তোমাদের সংসারে আগুন ধরাতে এসেছে, আমার মা নাকি তোমাদের এই সংসারটা ভেঙে দু টুকরো করে দিতে চায়। এসব কথা শুনে আমার আমার মা।
শোনো মা, এসব কথা তোমাকে কে বলেছে? আমি জানতে চাই শোনো মা, তাহলে তোমার কথা আমার মাকে অশালীন কথা বলতে সাহস পায়।
আমি বলছি দাদা,
বলেন,
তোমার বোন তাকে সাহায্য করো আর বা নাইবা করো, সে বুঝবে তুমি। বাইরে লোক নাক গলাতে আসবে কেন?
শুনছো আমার কথাগুলো শুনছো? আমার মা নাকি বাইরের লোক,
আমি তোকে সাবধান করে দিতে পারেন, আমার ধান যদি খেতে হয় আজে বাজে কথা একদম বলবি না। মাকে আমি দেবীর মতো শ্রদ্ধা করি।
মাকে নয় দাদা, বড় শাশুড়ি মাকে।
নরেন,
মাকে তো পুরোপুরি দিল বুঝতে বহাল করে দিয়েছো দাদা। সত্যি দাদা, তোমাকে ধন্যবাদ দেওয়ার ভাষা আমি খুঁজে পাচ্ছি না। সত্যিই তুমি মহাপুরুষ
I say get out rascal. এই মুহূর্তে তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
দাদা।
কোনো কথা নয়। এতদিন গীতায় বসে ঘি ঢেলেছি, আর ঢালতে প্রস্তুত নই। তোর যেখানে খুশি তুই চলে যেতে পারিস। দুষ্ট বলদের চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো।
আর বেঈমান ভাই থাকার চেয়ে না থাকা ঢের বেশি ভালো।
বৌদি,
বৌদি,
বিয়ে করেছি আজ পনেরো বছর, এই পনেরো বছরের মধ্যে একটা দিন ওকে শান্তিতে থাকতে দিসনি, অথচ আমার এই সৌভাগ্যের মূলে আছে ওর অক্লান্ত চেষ্টা।
কি হলো এই বেহায়ার মতো এখনো তুমি দাঁড়িয়ে আছো? আমাকে কেউ এমন করে কথা বললে না খিট করে আমি গলায় দড়ি দিতাম। নির্লজ্জ আমি অনেক দেখেছি, কিন্তু তোমার মতো বেহায়া আমার চোখে একটাও পড়েনি।
আমি চলে যাচ্ছি দাদা, তোমার কাছে সত্যি আমি কৃতজ্ঞ। দূরে সরিয়ে দিলেও একদিন তুমি আমাকে ভালোবাসতে।
No,
মনে পড়ে মনে পড়ে দাদা সেই ছোটবেলার কথা, শীতের কাপড় ছিল না বলে দুভাই বাবার ছেঁড়া ধুতি গা দিয়ে জোড়াজুড়ি করে রোদ্রে বসে থাকতাম।
no,
ছেঁড়া কাপড় গা দিয়ে দুভাই গলায় জড়িয়ে ঘুমিয়ে থাকতাম।
no, no,
Chowdhury বাড়ির বন্টু আমাকে চড় মেরেছিল বলে তুমি ইট মেরে তার মাথা ফাটিয়ে দিয়েছিলে। কোথায় কোথায় আমার সেই ছোট্টবেলার দাদা হারিয়ে গেল? কে কে তাকে আমার মুখ থেকে কেড়ে নিয়ে গেল?
no, no, আমি
না না না, তুমি সে নও, তুমি সে নও। আমার সেই দাদা, সেই ছোটবেলার দাদা অন্তরালে হারিয়ে গেছে, আন্তের নিচে চাপা পড়ে গেছে তার সহনশীল মন। এই পৃথিবীর কোণে কোণে খুঁজলেও আমি তাকে পাবো না, আমি তাকে পাবো না, আমি তাকে পাবো না, আমি তাকে পাবো না।
ছোট ছোট ছোট, দাদা দাদা দাদা, তোমাকে ফেরাও, দাদা তোমাকে ফেরাও। অমর অভিমানী, তুমি ডাকলে ও নিশ্চয় ফিরে আসবে।
আরে যাবে কোথায়? সন্ধ্যাবেলায় দেখবে ঠিক চলে আসছে। বাইরের পৃথিবীর লোকটা একটু
তোমার মনটা যে এমন নিষ্ঠুর হয়ে গেছে আগে আমি বুঝতে পারিনি। অর্থই তোমার জীবনের পরমার্থ, স্নেহ মমতার কোনো দাম নেই তোমার কাছে।
দশটা টাকা নিয়ে যা।
ভিক্ষে দিচ্ছ? ভিক্ষে যদি নিতে হয় তাহলে তোমার কাছ থেকে নেবো কেন? প্রকাশ্য রাস্তায় হাত পেতে দাঁড়ালে কিছু না কিছু অবশ্যই পাবো। তোমার স্নেহ মমতায় ভরা মনটা এইভাবে অকাল মৃত্যু হবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি দাদা, আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আজ থেকে মনে করো, আজ থেকে মনে করো চন্দ্রানী বলে তোমার কোনো মন ছিল না। চন্দ্রানী মরে গেছে, চন্দ্রানী মরে গেছে।
এইসব কথাগুলো অন্ত হয়। যত পয়সা যতক্ষণ দিতে পারো ততক্ষণ তুমি ভালো, না দিতে পারলে তুমি খারাপ। আরে জি রাধুনি তো মাকে জিজ্ঞেস করে ছেড়ে দিয়েছি, অথচ এই মাই লোকের কাছে বলে বেড়াচ্ছে। আসলে মা বাবা চাইছে দুনিয়ায় যে যেখানে আমাদের আত্মীয় স্বজন আছে সবাইকে আমি সাহায্য করি, কিন্তু আপনারাই বলুন আমার পক্ষে সেটা কি সম্ভব? কিছুতেই সম্ভব না।
বাবু।
বাড়িটাকে যেমন একেবারে নরক কুণ্ড বানিয়ে ফেলেছে। শালার এমন ভাড়াটিয়া আমার অদেশে উঠেছিল, এই ভাড়া দিবার তো নামই নেই। এই বাড়িটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে তারও কোনো বাড়াই নেই।
আরে ও মশাই অনন্ত বাবু, অনন্ত বাবু, আরে ও মশাই অনন্ত বাবু, হ্যাঁ এলাম আপনার চন্দ্রবদন দর্শন করতে। বলুন কি করলেন বলুন? দু মাসের সমস্ত ভাড়ার টাকা আজই মিটিয়ে দিবেন না পুচকা পুচকি নিয়ে একই করবেন?
দেখুন বিলাসবাবু, আমি এখনো জোগাড় করে উঠতে পারিনি।
পারবেন না মশাই, পারবেন না, এজন্য আপনি পারবেন না। কেন শুধু শুধু আমাকে খালি ফাঁসি দিচ্ছেন, ফাঁসি দিচ্ছেন? তার সে কাইন করে অন্য স্থানে প্রস্থান করুন। আপনিও বাঁচুন, আমিও বেঁচে যাই।
আমার অবস্থা তো আপনি নিজের চোখে দেখতে পাচ্ছেন বিলাসবাবু।
পারছি বলেন তো এই দু বৎসর থাকতে দিয়েছি। আচ্ছা মশাই, আপনার না হয় দেড়খানা ট্যাপ, কিন্তু যার দুটো ঠেঙ্গি আস্থা আছে সে কেন কিছু করতে পারছে না?
পল্টু,
হ্যাঁ মশাই, আপনার ভাই পল্টু দু চার পাঁচ টাকা রোজগার করতে পারে না, এই রিক্সা চালালেও তো এই দশ বিশ টাকা রোজগার হয়।
পল্টু কিছু কিছু দিচ্ছে সংসারে, চন্দ্রাও চাকরির জন্য চেষ্টা করছে। কথা কি জানিনি বিলাসবাবু, অদৃষ্টের উপর কারো হাত নেই। আমার বড় সম্বন্ধে নাম করে কন্ট্রাক্টর, আর তার বোন কিনা।
জানি মশাই, জানি। আজ তো হয় শৈলেন গাঙ্গুলি আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। এক সময় আমার বাড়িতে এই ভাড়াটিয়া ছিল না, অনেক কষ্টে জীবন গাঙ্গুলি ওই ছেলেকে মানুষ করেছে। কেরানির জীবন।
শৈলেন্দা ভুলে গেছে সেই কান্নার ইতিহাস, অর্থের নিচে চাপা পড়ে গেছে শৈলেন গাঙ্গুলির সংবেদনশীল মন। স্নেহ মমতার তন্ত্রীগুলি ছেড়ে গেছে। আজ্ঞে আমি তো
আরে বাবার টাকাটা দিন।
আজ্ঞে
আজে বাজে কথা দিয়ে এই পাঁচ কেজি বাটারে ছিলেন। আরে মশাই, আমরা হলাম জাত ব্যবসায়ী, সাধু খায়রা পিঁপড়ের মুখ থেকে দূর কেড়ে নেয়। আপনি আমাকে পাঁচটি দিতে পারবেন না।
আজ আমি কোত্থেকে দেই বলুন? একটা পয়সা আমার হাতে নেই। মাঝে মাঝে ইচ্ছে হয় আমার গাড়ির সামনে ঝাঁপিয়ে পড়ে শেষ করে দেই দুঃখের জীবন।
দূরবর্তী ছাড়ুন মশাই, আপনার সে দুই ঠেংলা বাকি কোথায় গেল?
পল্টু আজ তিন দিন বাড়ি নেই। কাল রাত্রে স্বামী স্ত্রী উপোস করে কাটিয়েছে। আপনি বিশ্বাস করুন বিলাস বাবু, উপায় থাকলে আমি আপনাকে বিমুখ করতাম না।
কাঁদবেন না মশাই, কাঁদবেন না। এক বছরের ভাড়া আমি ছেড়ে দিচ্ছি, আর এক বছরের ভাড়াটা আমাকে দিন।
আপনি নিশ্চয়ই এতটা আশা করতে পারেননি বিলাস বাবু। তারপরে কি দেখছেন মশাই? জাল নয়, একেবারে আসল টাকা। কথা কি জানেন? টাকা পয়সা উঠছে, একটু চালাকি করে পকেটস্থ করে নিতে পারলেই হয়। আরো আছে, এই দেখুন,
ওরে বাবা, আপনি দেখলে ভেলকি দেখে দিলেন।
পিসি সরকারের ম্যাজিক। সারা জীবন সংগ্রামে হেরে গেছে, কিন্তু আমি হারবো না। এই সমাজের বুকে মাথা উঁচু করে বাঁচতে চাই, মানুষের মতো সসম্মানে বাঁচতে চাই। কিছু বলবে দাদা? দাঁড়াও, আগে বাজার থেকে চাল আর মাংস নিয়ে আসি, ধীরে সুস্থে শুনবো তোমার কথা।
এত টাকা তুই কোথায় পেয়েছিস?
রোজগার করেছি,
হ্যাঁ হ্যাঁ, এই রোজগার করেছে।
কোন পথে?
যে পথেই হোক, তোমার তা দেখে দরকার নেই।
নিশ্চয় নিশ্চয়, টাকার কি লেখা আছে কোনটা সৎ পথে আর কোনটা অসৎ পথে?
আমার বাড়িতে তুই ঢুকবে না।
দাদা,
অসৎ পথকে আমি চিরকাল ঘৃণা করে এসেছি, তাই জীবনে আমার দারিদ্র ঘুচল না। আমি উপোস করে মরবো, তবু অসৎ পথের টাকা কোনোদিন আমি মুখে নেব না।
তুমি ভুল করছো দাদা।
হ্যাঁ হ্যাঁ, আপনি ভুল করছেন।
এই মানসিকতা নিয়ে বর্তমান পৃথিবীতে বেঁচে থাকা যায় না।
বাঁচতে হলে এক একটু চঞ্চলতা করতেই হবে,
অমন বাঁচা আমি বাঁচতে চাই না।
এখনো চিন্তা করে দেখো দাদা,
দেখেছি,
তোমার বড় সম্বন্ধী কি করে ধনী হয়েছে জানো?
জানেন?
জানবার আমার কোনো দরকার নেই, ওদের যা খুশি করো, আমি রঙ্গপথের উপার্জনে বাঁচতে চাই না। পল্টু, তুই তুই কি আমাকে চিনিস না? তুই কি জানিস না আমি উপোস করে মরতে প্রস্তুত, তবু অসৎ পথের রোজগার কোনোদিন আমি মুখে নেব না।
বেশ, রাখো তোমার মান্ধাতা আমলের বস্তা পচা আদর্শ নিয়ে। তোমার নীতিবাক্য শুনে আমার পেট ভরবে না। আজকের সমাজে কোন লোককে সৎ বলতে পারো? Each and everybody অসৎ। সাধুতা দেখাতে গিয়ে তুমি শুধু করে মার খাচ্ছ না, বৌদিকেও তিলে তিলে হত্যা করে চলেছ। ভালো বংশের মেয়ে বলে এই দুঃখ কষ্ট নীরবে সহ্য করে চলেছে। অন্য মেয়ে হলে সে তোমার ঘর করতো না। আদর্শের বলিতে মন হয়তো ভরতে পারে দাদা, কিন্তু পেটের জ্বালা নীতি বাক্য মানে না, নীতি বাক্য মানে না।
ওদের আমি কি করে বুঝ, পৃথিবী শুদ্ধ মানুষ হতো অসৎ, কিন্তু আমি মহৎ হতে বাধা কোথায়?
বাধা এই পেট নামে রাক্ষসটা।
বা বিলাস বাবু,
প্রত্যেকটা দলে অতি ইতিহাস খুঁজে দেখুন, কাউকে বাস না দিয়ে এই কত লোকজনই হয়েছে। কেউ বাস দিয়েছে সরকারকে, কেউ বাস দিয়েছে সুদর ভাইকে, কেউ বন্ধুকে বাস দিয়ে এই জনতার মধ্যমণি হয়ে
কিন্তু
এর নাম হচ্ছে গণতন্ত্র। এই গণতন্ত্র এই গণতন্ত্রের বারোটা বেজে দিয়েছে। সব কথার কাছে টাকা পাটলের কল্পনা মাত্র। পারেন তো আপনিও কাউকে ভাগ দিয়ে দেখবেন, এই এক ঠেঙে এই ভুবন জয় করতে পারবেন।
অসৎ পথে আমি বেঁচে থাকতে চাই না। এই একটা পা নিয়ে আমি হকারি করতে বেরোবো, তাতে কোনো লজ্জা নেই আমার।
কি দেখছো অমন করে?
তোমাকে
তাই বুঝি আমাকে বুঝি নতুন দেখছো?
সকালে বাড়ি থেকে বেরোলে ময়লা শাড়ি পরে, ফিরে এলে রাজরানীর বেশে। আমি আমি ঠিকই বুঝতে পারছি না চন্দ্রা, এটা কি করে সম্ভব হলো? তুমি কি আলাদিনের?
আশ্চর্য প্রদীপ হাতে পেয়েছি।
আমার ভয় করছে চন্দ্রা, একটু আগে পল্টু এসেছিল টাকার ভান্ডেল নিয়ে, আমি তাকে তাড়িয়ে দিয়েছি। পিতৃ মাতৃহীন ভাইকে আমি ক্ষমা করিনি। তুমি কি পল্টুর মতো?
না না, আমার তুমি আমাকে ভুল বোঝো না গো। আমার টাকায় কোনো কালিমা নেই, তুমি বিশ্বাস করো। জানো, আমি আমি একটা চাকরি পেয়েছি। হ্যাঁ, দু মাসে এক মাস টাকাও এনেছি।
তুমি চাকরি পেয়েছো চন্দ্রা?
হ্যাঁ গো, চাকরি পেয়েছি একটা প্রাইভেট ফার্মে। বেলা চারটা থেকে রাত বারোটা পর্যন্ত ডিউটি করতে হবে। মাইনে মাসে চারশো টাকা, উপরে আয়ও কিছু কিছু আছে। এই কাপড় গহনা ওরাই দিলে, গয়নাগুলো অবশ্য নকল।
কিন্তু এই রাতের বেলায় কাজ।
তাতে কি হয়েছে গো? আমাদেরকে আর উপোস করে থাকতে হবে না, তোমাকে আর নোংরা পোশাক পরতে হবে না, সহ্য করতে হবে না বাড়িওয়ালা তাগাদা, মনে যাচ্ছিলে দৃষ্টি দিয়ে তাকাবে না, কোনো অপমান সহ্য কথা বলবে না।
সত্যি চন্দ্রা, জীবন আমার দুর্বিষহ হয়েছিল। এক এক সময় ইচ্ছে হতো আমার গাড়ির সামনে চাপিয়ে পড়ে শেষ করে দেই দুঃখের জীবন, কিন্তু আজ ভাবছি সত্যি ভগবান আছে।
আছেন বুঝি?
চন্দ্রা, কিন্তু তুমি কাঁদছো চন্দ্রা?
তুমি তুমি আমাকে ভুল বোঝো না। আমার এই চোখের জল দুঃখের নয়, আনন্দের। দু বছর আগে আমি আমার দাদার কাছে সাহায্য চাইতে গিয়েছিলাম। আমার দাদা আমার মায়ের পেটের ভাই আমাকে দশটা টাকা ভিক্ষে দিতে চেয়েছিল।
চন্দ্রা,
আর ভিক্ষে যদি নিতে হবে তাহলে দাদার কাছ থেকে নেবো কেন? আমার রূপ আছে, যৌবন আছে।
চন্দ্রানী,
আজ আমি আলাদিন আশ্চর্য প্রদীপ হাতে পেয়েছি। ইচ্ছে করলে সুখ শান্তি আমার হাতের মুঠোয়, ইচ্ছে করলে জীবনটাকে আমি মুঠো মুঠো করে ছড়িয়ে দিতে পারি।
সত্যি ভগবান আছে, নইলে চন্দ্রিমার চাকরি হতো না। এই যুগে ছেলেদের চাইতে মেয়েদের সুযোগ অনেক বেশি। কিন্তু বেলা চারটা থেকে রাত বারোটা পর্যন্ত খুব কষ্ট হবে চন্দ্রিমার, কিন্তু উপায় নেই, বেঁচে থাকার বিকল্প পথ তো কোনো নেই। এতটুকু কষ্ট করতেই হবে, করতেই হবে।